মিশকার সাজানো গোছানো সকল প্ল্যান নষ্ট করে দিল সোনা, কিন্তু তাতেও মিশকা খুশি। জি বন্ধুরা, এমনটাই দেখতে পারবেন আপনারা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে। আমার সুন্দরী সুন্দরী আপুদেরকে বলছি, আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ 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 চ্যানেলটিকে এখনই একটি লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং অবশ্যই বেল আইকন বাটনটি অন করে রাখবেন। দীপার পরিবার আবার এক হয়ে যাওয়া যেন মিশকা কোনোভাবেই তা মেনে নিতে পারছিল না। মিশকার মূল উদ্দেশ্যই ছিল তাদের পরিবারকে আবার ধ্বংস করা, তাদের পরিবার যাতে মিল মহব্বত না থাকে, আবার যাতে তাদের পরিবার ধ্বংস হয়ে যায়, আবার যেন সবাই সবাইকে ঘৃণা করে, কেউ যেন কারোর মুখ না দেখতে পারে, এমনটাই উদ্দেশ্য ছিল মিশকার। কিন্তু মিশকা কোনো কিছু না করতে পেরে তাদের বাসায় গ্যাস সিলিন্ডার বাস্ট করার পরিকল্পনা করে। কিন্তু মিশকা কোনো কিছু করতে না পারায় সূক্ষ্ম সেনগুপ্তের বাসায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ করার পরিকল্পনা করে। তার জন্য সে তাদের বাসায় গিয়ে গ্যাস সিলিন্ডার লিক করে দিয়ে আসে এবং সে সঠিক সময়ের অপেক্ষা করতে থাকে কোন সময় সে বিস্ফোরণটি ঘটাবে। তখনই যেন মিশকার কাজটি সহজ করে দেয় সোনা। সোনা নিজেই তাদের পরিবারের এই সুখ শান্তি যেন দেখতে পারছে। সবাই রূপাকে নিয়ে ব্যস্ত হয়ে যেন কোনোভাবে মেনে নিতে পারছিল না সোনা। আসলে আদতে এমন কোনো কিছুই নয়, সবাই দুজনকে একই চোখে দেখছিল। কিন্তু সোনা কারোর সাথে কোনো কিছু ক্লিয়ার না করে সে সেখান থেকে রাগারাগি করে বাইরে চলে আসে। দীপাও তার পিছন পিছন চলে আসে তাকে বোঝানোর জন্য, মা তোর কি হয়েছে বল তুই আমাকে, তোর জন্য কি করতে পারে মা। কিন্তু সোনা কোনো কিছু না বলে সে পুরনো কথাই টান দিচ্ছিল। যাই হোক, সবার কাছে সবকিছু ক্লিয়ার হইলো, আমার কাছে এটা ক্লিয়ার যে তুমি আমাকে মারতে চেয়েছিলে। আর যাই হোক, এই সত্যিটা তো আর তুমি ক্লিয়ার করতে পারবে না। সোনা রূপাকে বোঝানোর চেষ্টা করে, দেখ মা, সবকিছু ঠিক হয়ে গিয়েছে, আমাদের মাঝে রূপা ফিরে চলে এসেছে, আমি আবার মরার হাত থেকে ফিরে এসেছি, কিন্তু তুই কেন মানছিস? তখন সোনা ও দীপার পেছন পেছন সূর্য সেনগুপ্ত এবং রূপা, চারু সবাই সেখানে চলে আসে। সোনা আবার সাজানো গোছানো সংসারটিকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে। এসব দেখে মিশকা হাসতে থাকে এমন বলতে থাকে, তুই তো আমার কাজটা সহজ করে দিয়েছিলি সোনা, আমি তো তোর মাঝে পুরো আমাকেই দেখতে পাচ্ছি, আমার তো মনে হচ্ছে তুই কিছুদিন পর আমাকে টপকে যাবি। অন্যদিকে সোনাকে কোনোভাবে বোঝানো যাচ্ছিল না। সকল পরিবার মিলে চিন্তা করে তারা সবাই মিলে কলিকাতায় চলে যাবে, সেখানে গিয়ে আবার নতুন করে সংসার শুরু করবে, আবার সবকিছু আগের মতো চলবে। কিন্তু সোনা যেন কোনোভাবেই রাজি নয়, সে তার নিজের মতো চলতে চায়, সে কারোর সাথে থাকতে রাজি নয়, সে নিজে নিজেই থাকবে। সে চায় না যে দীপা তাদের পরিবারে ফিরে আসুক, রূপা তাদের পরিবারে ফিরে আসুক। সে চায় শুধু তার বাবা তাকে একাই ভালোবাসুক, তার বাবা যাতে রূপাকে ভালোবাসতে না পারে, সোনা দীপাকেও ভালোবাসতে না পারে, শুধু সোনা একাই যেন তার বাবার কাছে থাকতে পারে। কিন্তু সূর্য সেনগুপ্ত চায় সবাই নিয়ে একসাথে মিলেমিশে থাকার জন্য। এই জন্য দীপা, রূপা সবার সাথে খারাপ ব্যবহার করছিল সে। সূর্য সেনগুপ্ত যতই বোঝানোর চেষ্টা করছিল তাকে, কোনোভাবেই সে বুঝতে পারছিল না। কেবলমাত্র দীপার ভেঙে যাওয়া সংসারটি সাজানো গোছানো হয়েছে, এতেই যেন এটা যেন কোনোভাবেই মেনে নিতে পারছে না তার নিজের মেয়ে সোনা। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। আর বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সকল আপডেট সবার আগে পেতে চান, সবচেয়ে লেটেস্ট নিউজ সবার আগে পেতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই একটি লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।